প্রচুর পরিমাণে অর্থ আকর্ষণের জন্য আপনারা আজকের এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে শক্তিশালী একটি মন্ত্রের কথা বলবো, যে মন্ত্রটি আপনাদের প্রচুর অর্থ এনে দেবে। আপনারা নিজেরাই ভাবতে পারবেন না এই সামান্য একটি মন্ত্রতে কিভাবে এত অর্থ আকর্ষণ করা যায়। বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি মানি আকর্ষণের ভিডিও। এমন একটি মন্ত্রের কথা আমি বলবো, আপনারা সকালবেলা উঠে এই মন্ত্রটি জপ করলেই আপনাদের সমস্ত টাকার বন্ধকতা খুলে যাবে। টাকার জন্য আপনারা যে কষ্ট পাচ্ছেন, আপনাদের কোনোভাবেই কোনো আয় পায় হচ্ছে না, যেদিকে যাচ্ছেন সেখান থেকে আপনাদের ফিরে আসতে হচ্ছে, অথবা কোনো উপার্জনের পথও আপনাদের কাছে খোলা নেই। তাহলে আপনারা এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি এত শক্তিশালী, এত পাওয়ারফুল, এটি সূর্যদেবের মন্ত্র। সূর্যদেবের এই মন্ত্র সবাই জপ করার সাহস পান না, তার কারণ আমি আপনাদের বলে দেব। অথচ এত সুন্দর একটি মন্ত্র, যে মন্ত্র জপ করলেই আপনারা অসাধারণ ফল দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার জন্য যে নিয়ম আছে, সেই নিয়মটি হচ্ছে, সূর্যদেব যখন উঠছেন, তার অরা যখন ছড়াতে শুরু করেছেন পৃথিবীর বুকে, সেই সময় আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। এবং এই মন্ত্রটি আপনি যখন জপ করছেন, এই মন্ত্রের ভাইব্রেশনও আপনার অরার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এক হচ্ছে সূর্যদেব পৃথিবীর বুকে তার অরাটাকে ছড়িয়ে দিচ্ছেন, সেটা তো আপনি পাচ্ছেনই পাচ্ছেন, রিসিভ করছেন, এবং সেই সঙ্গে আপনি নিজে এই মন্ত্র যখন নিজে জপ করছেন, তখন আপনার অরার মধ্যে এই ভাইব্রেশন অনেক ছড়িয়ে যাচ্ছে এবং মন্ত্রের মানেটিও ওই একই জিনিস হচ্ছে, সূর্যদেবের উজ্জ্বল আলোকে আহ্বান করা হচ্ছে। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার জন্য আপনাকে কি করতে হবে? সূর্যদেব ওঠার আগেই আপনাকে উঠে পড়তে হবে। উঠে পড়ে আপনি আপনার যাবতীয় কাজকর্ম সেরে আপনি স্নানটা করে নেবেন। স্নান করার পর আপনাকে সাদা পোশাক পরতে হবে, ছেলেই হোক বা মেয়েই হোক, সাদা পোশাক আপনারা পরিধান করবেন। আর আপনারা একটা শুদ্ধ জায়গায়, শুদ্ধ আসনে বসবেন, মাইন্ড স্থির করে বসবেন। সেখানে আপনারা ধূপ জ্বালতে পারেন, প্রদীপ জ্বালতে পারেন। তাহলে ধূপ প্রদীপ জ্বেলে আপনারা শুদ্ধ জায়গায় শুদ্ধভাবে বসছেন। এরপরে আপনি মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্রটি হচ্ছে ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওং হিরণ্যগর্ভায় নমঃ, ওং হিরণ্যগর্ভায় নমঃ। এটি সূর্যদেবের শক্তিশালী একটি মন্ত্র। আর এই মন্ত্রের মানে হচ্ছে উজ্জ্বল আলো, সূর্যের যে উজ্জ্বল আলো, সেই আলোকে আমি আহ্বান করছি। তাহলে হচ্ছে কি না, অঙ্ক মিলছে কি না? সূর্যদেবও উঠছেন, তার অরা বিস্তার করছেন, আর আপনি এই মন্ত্রটি বলছেন, যে মন্ত্রটির মানে হচ্ছে আমি সূর্যদেবের উজ্জ্বল আলোকে আহ্বান করছি। তাহলে একই সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে। প্লাস মন্ত্র বলে বলে আপনি যে ভাইব্রেশন আপনার অরার মধ্যে দিচ্ছেন, তাতে অরা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবার আপনার যত বন্ধকতা ছিল, যেখান থেকে যা পাওয়ার কথা, টাকা পাওয়ার কথা, বা কোনো পথে আপনি কাজ করছেন কিন্তু সেরকমভাবে সাকসেসফুল হতে পারছেন না, সেই সমস্ত বাধা কিন্তু আপনার ধীরে ধীরে কেটে যেতে থাকবে। এই মন্ত্র 21 দিন জপ করুন। 21 দিন জপ করার পর কিন্তু আমি বলবো না থামবেন। 21 দিন জপ করার পর আপনার পথগুলি তো ক্লিয়ার হয়ে গেল। এবার সেই ক্লিয়ারেন্সটাকে ধরে রাখার জন্য আপনাকে কিন্তু করতে হবে। যদি আপনি মনে করেন না কিছুদিন আমার খুব ভালো চলেছে, তারপরে আর আমার ভালোর দরকার নেই, তাহলে মন্ত্র বন্ধ করে দেবেন। কিন্তু যিনি লাভ পেয়ে যাচ্ছেন তিনি তো কখনোই বন্ধ করবেন না। তিনি জানছেন যে এইটাই আমার অন্ধের যষ্টি, একেই আমার ধরে রাখতে হবে, তাহলে তিনি তো করবেনই। বন্ধুরা, করে তো দেখুন, মন্ত্রটি এত পাওয়ারফুল, কিন্তু সব মানুষ করার সাহস পান না। সাহস পান না ওই একটি কারণে যে সূর্যদেব ওঠার আগে তাদের ঘুম থেকে উঠতে হবে এবং সূর্যের অরা ছড়াবার সঙ্গে সঙ্গেই এই মন্ত্র নিয়ে বসে পড়তে হবে। 45 মিনিটের মধ্যে বসে পড়বেন। আর যদি ধরুন আপনারা বুঝতে পারছেন না কখন সূর্য উঠছে, তাহলে আপনারা পঞ্জিকা দেখে নিতে পারেন। পঞ্জিকাতে সূর্য উদিত সময় লেখা থাকে, তাহলে ওই সময় থেকে 45 মিনিটের মধ্যে আপনাকে বসে পড়তেই হবে। আর যদি আপনাদের কোনো বন্ধকতা এসে যায়, মানে পিরিয়ডের সমস্যা হলে, তাহলে কিন্তু এই মন্ত্র জপ করবেন না। আমি অনেক ভিডিওতে অনেক মন্ত্রের কথা বলেছি যে ঠাকুর ঘরে বসে জপ না করলেই হলো, কিন্তু এই মন্ত্র এত শক্তিশালী, এই মন্ত্র যদি অন্য ঘরেও বসে করেন তাহলেও কিন্তু অশৌচ চলাকালীন বা কোনো রকম অসুবিধে থাকলে আপনারা এই মন্ত্র জপ করবেন না। এই মন্ত্র জপ করার যে ফল, সেটি আমি আপনাদের থাম্বনেলে লিখেছি। যদি আপনারা 1 লাখ টাকা চান, আপনারা 1 কোটি টাকা পেতে পারেন। সূর্যদেব এমনই, যাকে দেবেন মনে করছেন, যার উপর সন্তুষ্ট হচ্ছেন, তাকে ভরিয়ে দেবেন। বন্ধুরা, করে তো দেখুন, কথাটি একদম মিথ্যে নয়। আপনারা চেষ্টা করে দেখুন, নিষ্ঠা ভরে এই মন্ত্র জপ করুন, আর যা যা নিয়ম বলেছি সেইগুলি আপনারা করুন, অবশ্যই আপনারা খুব সাফল্য পেয়ে যাবেন।
এই মন্ত্র জপ করার পর আপনি আপনার যাবতীয় কাজ করতে থাকবেন। দেখবেন প্রত্যেক দিনের কাজগুলিও আপনার খুব সফল হয়ে যাচ্ছে আর খুব ইজি লাগছে। সূর্যদেবের কৃপা না থাকলে কোনো ব্যক্তি তার কাজ সুন্দরভাবে করতে পারে না এবং সফলতাও পায় না। এই মন্ত্র একমাত্র পথ যেখান থেকে আপনি সূর্যদেবকে সন্তুষ্ট করে সাফল্য আনতে পারেন। বন্ধুরা, আপনারা তো অনেক সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার, অনেক টোটকা এগুলো তো করছেন, তার সঙ্গেও আপনারা এটা করতেই পারেন। এটা একবার করে দেখুন, এটার মাহাত্ম্যই আলাদা আর এটার শক্তিই আলাদা। এই যে এত পাওয়ারফুল, এত শক্তিশালী, এটি যারা করেন তারা কিন্তু আপনাদের বলবেন না আসল কথাটি। এই মন্ত্র সূর্যের মন্ত্র হলেও, যদিও বা আমি বলছি টাকা পয়সার জন্য, তা সত্ত্বেও এই মন্ত্র কিন্তু আপনাদের আদার্স অন্যান্য দিকের সমস্ত বন্ধকতা কাটিয়ে দেবে, আপনাদের বাড়িতে সুখ শান্তি এনে দিতে পারবে, অভাব অভিযোগ থাকবে না, আর আপনাদের পারস্পরিক ঝগড়া ঝামেলা, অহেতুক অশান্তি, মানহানি, কেউ আপনাকে দেখতে পারে না, এগুলো কিন্তু কিচ্ছু থাকবে না। এই মন্ত্র ভেতরে এমন জিনিস আছে এত পাওয়ারফুল যে যারা করে তারা বলে না, আর যারা করে না জানে কিন্তু করার সাহস পায় না। তার কারণ ওই যে নিয়মটি আছে, নিয়মটি কিন্তু পারফেক্টভাবে মানতে হবে। যদি ওই নিয়মটি, বেশি তো নিয়ম না, নিয়মটি হচ্ছে সূর্যদেব ওঠার আগে আপনাকে স্নান করতে হবে, আর সূর্য ওঠার 45 মিনিটের মধ্যে আপনাকে বসতে হবে সাদা পোশাক পরে, শুদ্ধ জায়গায়, শুদ্ধভাবে, শুদ্ধ মনে। আসল কথাটা হচ্ছে মন। মনটাকে যদি আপনারা ঠিক মতো শুদ্ধ করতে না পারেন তাহলে কোনো কাজই হবে না। আর মনের ভেতর পুরোপুরি বিশ্বাস থাকতে হবে, হে সূর্যদেব, তোমার উজ্জ্বল আলো তো আসছে আমার কাছে, তার জন্য আমি তো সব দিকেই সফল হতে পারছি, শুধু টাকা পাবো বলে আমি এটা করছি, এই মনোভাব যেন না থাকে। ভক্তি ভরে করুন, টাকা উনি দেবেন, আপনাকে বলতে হবে না আমি টাকা পাবো বলে এই মন্ত্রটা বলছি। আমার সচ্ছলতা আসুক, মানুষের লাইফ চালাবার জন্য টাকার প্রয়োজন আছে, সেই টাকা যেন আমি পেয়ে যাই, সেটুকুই বলুন, সেটুকু বললেই আপনাকে অনেকটা দেবে। এ হচ্ছে সূর্যদেবের মন্ত্র, ভয়ঙ্কর মন্ত্র, ভয়ঙ্কর পাওয়ারফুল। আপনারা প্র্যাকটিক্যাল করলে তাহলেই বুঝতে পারবেন।
যে কোনো রবিবার থেকে আপনারা শুরু করে দিন কাজটি।
আপনারা বিভিন্ন জাতের যে লোকরা আছেন তারা অনেকেই বলেন আমি তো হিন্দু নই, তাহলে আমি কি করব। এখানে জাতের কোনো বিষয়ই নেই। সূর্যদেবও সবাইকার, আবার চন্দ্রদেবও সবাইকার। আপনাদের কাছে সূর্যচন্দ্র যেমন আছে তেমন থাকুক, আপনারা যে যেমন আছেন তেমন থাকুন, কোনো অসুবিধে নেই। সূর্যদেব যেহেতু সবার, চন্দ্রদেবও সবার, সেই জন্য সবাই সূর্যদেবের এই মন্ত্র করতে পারেন। তবে নিয়মটি মেনে করবেন, নিয়ম না মেনে করবেন না, তাতে ভালো ফল হবে না। খারাপ কিছু হবে না, কিন্তু ফল আপনারা ভালো পাবেন না।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাপোর্ট করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।